সারা বছর সুস্থ সুন্দর থাকতে গ্রামের মানুষ আমরা যা যা কাজ করি সেগুলো অবশ্যই আপনাদেরকে দেখাবো। পুরো ভিডিওটি না টেনে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? ইনশাআল্লাহ অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আমিও খুব ভালো আছি। আজকে আমি ঘুরতে গেলাম আমার খোলায়, যেখানে আমি অনেক দিন যাবৎ যাইনি। আজকে গেলাম, আমার ধান এসেছে। আজকে আমার খোলায় ধান আনার জন্য আপ্রাণ চেষ্টা করতেছে কৃষকরা, যাদেরকে আমি ধান কাটার কাজে লাগিয়েছি। তো শুনতেছি প্রায় শেষ, যার কারণে আমি দেখতে এসেছি যে আসলে কতগুলো ধান নিয়ে এসেছে, কোন কোন জায়গায় রেখেছে, কিভাবে রেখেছে, যার কারণে দেখতে আসতেছি। একা আসতে পারতেছিলাম না, যার কারণে শাশুড়িকে সঙ্গে নিলাম। আর তো মেয়ে সঙ্গে আছেই, আমার মেয়ে খেলতেছিল, যার কারণে খেলতে খেলতে পুতুল হাতে নিয়ে এসে দৌড়ে চলে আসলো আমার সঙ্গে। এসে তো সে পুরা খোলায় দৌড়াদৌড়ি করতেছে আর খেলতেছে, অত অনেক ছোট্ট, যার কারণে। তো প্রায় বিকেল হয়ে গিয়েছে, এসেছি। এখানে এসে দেখতেছি হ্যাঁ ধান আনতেছে, প্রায় 3-4টে পালা দেওয়া হয়ে গিয়েছে, 3-4টে জায়গায় রেখেছে। তো আপ্রাণ চেষ্টা করতেছে ওরা কাজ শেষ করার জন্য। অনেক দিন যাবৎ এসেছে, ধান আগে কেটে রেখেছিল, শুকাইছে, এরপর নিয়ে আসতেছে, এরপর পিটে তারপর তারা বাসায় যাবে। আমাদের পুরো গ্রামের হচ্ছে ধান কেটে দিল তারা। তো বাসায় যাওয়ার খুব তারা, এদিকে শীত পড়ে যাচ্ছে, ওরা তো এতটা শীতের মধ্যে আসছিল না, এখন তো প্রচুর শীত পড়ে গিয়েছে। তো এই যে দেখেন এই লোক দুইটা এসেছে রান্না করার জন্য, প্রায় বিকেল, যার কারণে এরা রান্না করবে। এরা নিজেরাই রান্না করে খায়। এই রুমটাতেও থাকে, আবার এই রুমটাতেও থাকে। প্রায় বিকেল হয়ে গিয়েছে, সন্ধ্যার একটু আগে আমরা গিয়েছি সেখানে বেড়াতে। আমাদের এখানে হচ্ছে মেয়ে বউরা কোনো কাজ করে না, সব সম্পূর্ণ লোকজন দিয়েই, ছেলে মানুষ দিয়েই করে না হয়, বাহিরে কেউ আসে না সম্ভব, সেরকম দেখা যায় না সচরাচর মেয়েদের বাহিরে। যার কারণে আমি সাহস করে আসতে পারতেছিলাম না, শাশুড়িকে সঙ্গে নিয়ে এসেছি। শাশুড়ি থাকলে তো সাতক্ষণ মাফ, বুঝতেই পারতেছেন। এই যে এরা এই ধানের বস্তাগুলো ঠিকঠাক করতেছে, এরপর রান্না করবে। আর আরও অনেক লোক আছে, তারা হচ্ছে ধান আনার কাজে ব্যস্ত আছে। তারা মাঠে আছে, যেখানে ধান গাড়িতে করে করে তোলার জন্যই ওখানে লোক বেশি প্রয়োজন, যার কারণে ওখানে আছে। গাড়িতে ওঠানো হলে এই দিক দিয়েই গাড়িটি ঢুকাই। তো পুরো খোলা আমরা ঘিরে রেখেছি যেন ছাগল ঢুকতে না পারে। তারপরও গেট খোলা পেলে অনেক সময় ঢুকে যায়, বিরক্ত করে। যার কারণে দেখেন এগুলো সম্পূর্ণ খোলা। আমাদের এই মেশিনটা দিয়েই আমরা ধান পিটবো, মারবো আর কি যাকে বলে, এই মেশিন দিয়েই। তো আপনাদেরকে অবশ্যই দেখাবো কিভাবে ধান ছাড়াতে হয় গাছ থেকে। দেখেন এগুলো সম্পূর্ণ ধানের পালা। এরপর ধানগুলো ছাড়িয়ে নিয়ে এগুলো হবে খ্যারের পালা। তো আমরা কৃষক মানুষ, আমাদেরকে মানে আমাদের এগুলা দেখেই অনেক আনন্দ হচ্ছে। মানে এত সুন্দর ফসল করতে পেরেছে আপনাদের ভাইয়া, যা বলে বোঝাতে পারবো না। এদিকে দেখেন এই রুমটাতে ওরা থাকে সবাই, মানে মেঝেতে শুয়ে পড়ে। ওরা তো অনবরত কাজ করে সকাল থেকে রাত পর্যন্ত, গভীর রাতে আবার রাত 3টায় ওঠে। এগুলো মশলা যা দিয়ে ওরা রান্না করে। এরপর পরের দিন আমি সকালে এসে দেখতেছি ওরা অনেক সকাল থেকে এইসব করে দেখেন ধানের ঠিকই করে দিয়েছে। আপনাদের ভাইয়া তো এখনও খোলাতে পৌঁছাতেই পারেনি, ঘুমাচ্ছে নাক ডেকে। আর এরা নিজ দায়িত্বে সম্পূর্ণ কাজ করে ফেলতেছে। দেখেন এরা অনেক ভালো মানুষ, যাকে বলে। আসলে অনেক সময় দূরের লোকেরাও আপনজনেরাও মানে আপনজনের চেয়েও আপন হয়ে যায়। দেখেন মানে ওরা এতটাই রাতে উঠছিল যে ধান বাড়াইয়ে কতটা বড় ঠিকই করে ফেলেছে। দেখেন অনবরত এখন সারা সকাল থেকে সারা দিন ওরা ধান পিটবে। সম্পূর্ণ ধান পিটা শেষ হয়ে গেল। এই যে দেখেন আপনাদের জামাই আসতেছে, এসে এবার দেখেন শুধু দেখতেছে যে কি হচ্ছে। আসলে তো জানে যে এদেরকে দায়িত্ব দিয়েছি মানে আমার সাতক্ষণ মাফ। তো এরপর ওরা সব ধান পিটা শেষ করে ধানগুলোকে পরিষ্কার করে দেখেন আমার বাসায় নিয়ে এসে দিচ্ছে। আমি যেখানে থাকি ঠিক সেখানে না, আমি যেই বাসায় আগে ছিলাম মাটির দোতলাতে, সেখানেই ধান তুলে রাখতেছি। সেখানে আমি রসুন, পেঁয়াজ, সরিষা, গম, যা কিছু, আলু, যা কিছু করি, এক কথায় যা কিছু ফসল করি সব আমি মাটির এই বাড়িতেই রাখি। এটা আমার বাড়ি। আর আমি এখন বর্তমানে একটা বাসা করে সেখানে গেছি, সেখানে বলতে পাশে মানে এটা রেখেছি এগুলা রাখার জন্য, কারণ জানেন তো আমরা গ্রামের মানুষ, কৃষক মানুষ, আমাদের সবসময় ফ্ল্যাট বাসা হলেও চলে না, আমাদের পাশাপাশি এগুলোও দরকার। যেহেতু আমি ফসল করব, আমি এই জন্য এই বাসাটা রেখে দিয়েছি। তো এভাবে দেখেন আমার দোতলাতে উঠিয়ে দিচ্ছে, আমাদের কোনোই ঝামেলা নেই। বুঝতেই নিশ্চয়ই পারতেছেন যে আমাদের কোনো ঝামেলা নেই। দেখেন দোতলাতে উঠে উঠে ওরা যেয়ে আমার ধানটা পৌঁছে দিল। এরপর আমার কাজ হচ্ছে একটাই, যে এগুলাকে পরিষ্কার করা। হ্যাঁ, এই দোতলা সিঁড়ি থেকে শুরু করে সম্পূর্ণ মেঝে টেঝে আমি এখন ঝাড়ু দিয়ে নিয়ে সব পরিষ্কার করে নেব। পরিষ্কার করা প্রায় শেষ। এরপর আমি নিজেকেও ক্লিন করব, নিজেও পরিষ্কার হব ইনশাল্লাহ। আপনারা ভালো থাকবেন, আলহামদুলিল্লাহ, আমাদের জন্য দোয়া করবেন।